প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের কারণে আজ সমগ্র জাতি এক কঠিন সময় পার করছে। মাঝে মধ্যে মনে হচ্ছে এই স্বৈরাচার থেকে মুক্তি বোধ হয় হাতের নাগালের মধ্যে, কিন্তু সেই মুক্তি এখনো অর্জন হয়নি। প্রিয় আন্দোলনরত জাতীয় বীর ভাই বোন ও ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা বেঈমান, মোনাফেক, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, আমাদের ছেলে মেয়েদের হত্যাকারী, গণতন্ত্রের হত্যাকারীর কথায় বিভ্রান্ত হবেন না। তারা বিভিন্ন জনকে বিভিন্নভাবে আন্দোলন নস্যাৎ করার জন্য আপনাদের পিছনে লেলিয়ে দিয়েছে। মনে রাখবেন, বাংলাদেশের জন্য এটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই নিষ্ঠুর ও অমানবিক স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করবেন না। আপনাদের যৌক্তিক দাবি থেকে এক সুতা পরিমাণও সরা যাবে না। আমাদের ছাত্র সমাজ, আমাদের ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ। দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত এই জাতি কখনো মেনে নেবে না। যে বা যারাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর আঘাত করবে, তাদেরকে অবশ্যই জনগণের সামনে জবাবদিহি করতে হবে। এখন দফা 1, দাবি 1, স্বৈরাচারের পদত্যাগ। সকল বাধা বিপত্তি উপেক্ষা করে সুশৃঙ্খলভাবে আন্দোলন চালিয়ে যান। স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মসূচি শিথিল করা যাবে না। নতুন জাতীয় বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। জাতীয় ঐক্য ধরে রাখুন, সাবধানতা ও সুকৌশল অবলম্বন করুন। মিথ্যাবাদী ও গুজব রটনাকারীদের কথায় বিভ্রান্ত হবেন না। অপরাধীদের পালানোর পথ বন্ধ করুন। আমাদের পূর্ণ সমর্থন আপনাদের সাথে আছে। তবে সশরীরে অংশগ্রহণ করে আপনাদের এই বিশাল আত্মত্যাগ ও অর্জনকে বিতর্কিত করতে চাই না। এই সফলতা আপনাদের ও আপনাদের পরিবারের এবং সাধারণ মানুষের। আল্লাহ আপনাদের সাহায্য করুন, সহায় হন।
আপনাদের বিজয় অবশ্যই ইনশাল্লাহ হবে। স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ আপনাদের সাহায্য করুন এবং দেশবাসী আপনাদের সাথে আছে। কখনো মনে করবেন না আপনারা একা। এই ধরনের রাস্তায় জনগণকে নেমে আসা আমার বয়সে আমি কখনো দেখি নাই। এটা একটা জাতীয় জাগরণ সৃষ্টি হয়েছে। এই জাগরণের মাধ্যমে বর্তমান স্বৈরাচারী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।